নিজেকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এনিস রোড সমবায় ভবন কালিয়াগঞ্জ আপনি কি একজন বইপ্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ ও শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট অনুষ্ঠানটি নিবেদন করছে শিবম প্রতি মুহূর্তের উৎসবের কয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের নমস্কার বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন ফের বাঘের আতঙ্ক মইপিঠের নাগেনাবাদ এলাকায় আতঙ্কিত এলাকাবাসীরা আবারও বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ল মইপিঠ এলাকায় বাঘের আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়ল গোটা গ্রাম ঘটনাস্থল নাগেনাবাদ এলাকার পাইকপাড়া সংলগ্ন জঙ্গল লাগোয়া লোকালয়ে বুধবার থেকে সুন্দরবনের জঙ্গল লাগোয়া পাইকপাড়া এলাকা থেকে বাঘের গর্জন শুনতে পায় গ্রামবাসীরা এরপর বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা গ্রামে গ্রামবাসীরা তড়িঘড়ি খবর দেয় বনদপ্তরকে খবর পে ঘটনাস্থলে ছুটে আসে বনদপ্তরের কর্মীরা বৃহস্পতিবার দুপুর থেকে বনদপ্তরের পক্ষ থেকে স্টিলের চাল দিয়ে প্রায় 300 মিটার লোকালয় সংলগ্ন জঙ্গল ও নদীর পারে একদিকে ঘিরে দেওয়ার কাজ শুরু করে কিন্তু শুক্রবার সকালে সেই স্টিলের জালের পাশে অপরিপকে বাঘের পায়ের ছাপ দেখতে পায় এলাকাবাসীরা। এলাকাবাসীদের অনুমান নাগেনাবাদ এলাকায় 1টি নয় দুটি বাঘ রয়েছে বনদপ্তরের এক अधिकारी বলেন বাঘের পায়ের ছাপ জঙ্গলে মিলেছে জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে নদীর ধারের একদিকে জাল দেওয়া হয়েছে যাতে বাঘ বেরিয়ে অন্য জায়গায় উঠতে পারে আটঙ্কের কোন কারণ নেই রাতে নজরদারি চলবে জীবন জীবিকার টানে এলাকার পুরুষেরা ভিন রাজ্যে পুরোজাই শ্রমিকের কাজ করতে গিয়েছে কাজেরত গ্রাম শূন্য হওয়ার কথা ছিল বাঘের পর বাঘের পর জানুয়ারি বৈকণ্ঠপুরের নাগেনাবাদ এলাকায় বাঘ এসেছিল পরের দিন নিজেই জঙ্গলে ফিরে যায় বনদপ্তর সূত্রের খবর এবারও আজম ফ্রি রিটেক বন সূত্রের খবর এবারও আজম লোমারে এগারো নম্বর জঙ্গল থেকে বেরিয়ে মাগরে নদী পার হয়েছে বাঘ গ্রাম সংলগ্ন জঙ্গলে পরপর দুবার বাঘ আসায় আতঙ্ক নেমেছে গৌরাঙ্গ দাস নামে স্থানীয় এক বাসিন্দা বলেন নদীতে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের দেখা অনেকেই পেয়েছে আমাদের রাতের ঘুম উড়ে রাস্তায় বেরোতে ভয় হচ্ছে মিতালি দাস নামে এক গৃহবন্ধু বলেন কোথা থেকে নদী পার হয়ে আসে আমাদের এই এলাকায় বিদ্যুৎ পরিষেবা তেমন ভালো অর্থ নেই সন্ধ্যা হলেই আমরা আতঙ্কে থাকি নদীর তীরবর্তী এলাকায় নেই কোনো বিদ্যুতের ব্যবস্থা সন্ধে হতেই দরজা বন্ধ করতে হয়েছে ছেলে মেয়েদের বারণ করেছি বের হতে এ বিষয়ে গান্ধারী দাস বলেন কোথা থেকে বাঘ এখানে ঢুকে পড়ছে আমরা মাছ কাঁকড়া কিছুই ধরতে যেতে পারছি না আমরা আতঙ্কে রয়েছি সন্ধ্যা নামলেই বাড়ির দরজা জানালা বন্ধ করে দিতে হচ্ছে আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা কার্যত তো বন্ধ হতে বসেছে আমরা চাই বন দপ্তরের কর্মীরা বাঘটিকে ধরে নিয়ে জঙ্গলে চলে যাক এলাকায় নেই কোনো আলো এর ফলে রাতে বাইরে বেরোতে ভয় করে আমাদের সন্ধ্যা নামলেই বাঘের আতঙ্ক গ্রাস করে গোটা গ্রাম কার্যত বাঘের ভয়ে গুটি মেরে রয়েছে এলাকাবাসীরা দেওয়া হচ্ছে ওরা আবার কিছুদিন পরে পার হয়ে গত সপ্তাহে একবার পার হয়ে এসছিলো সেভাবে তাড়িয়েছিলো আবার পার হয়েছে মূলত কথা হচ্ছে ওরাকে যদি খাঁচাবন্দি করে ফরেস্ট ডিপার্টমেন্ট নিয়ে একটু দূরের জঙ্গলে যদি ছেড়ে দিয়ে আসা যায় ওরা হয়তো দিক ভুল করে আর আসতে পারবে না নাকি তাই এখন আমরা আতঙ্কের মধ্যে দিয়ে আছি দেখা যাক বাঘটাকে ওরা কিভাবে ওদের সরকারি প্রসেসিংভাবে ওরা উপাশে পার করতে পারে এইটুকু দেখব আমরা আছি এখন বর্তমান আতঙ্কের মধ্যে দিয়ে নদীর পাড়ে আমাদের বসবাস যাতে করে ফরেস্ট ডিপার্টমেন্ট আমরা স্বতঃস্পষ্ট চেষ্টা করে যদি আমাদেরকে নিরাপত্তা দিতে পারে এটাই আমার কাছে ভালো আমার এলাকার মানুষের কাছেও ভালো ভ্যান এই হুম এখন চলছে কোথায় পালা টালা আছে আর লৌকো আছে লৌকোটা ওপারে এপারে নিয়ে আসবো লৌকর কাছে গিয়েছিলাম লোকের কাছে গিয়ে দেখি না বাবুর জাম দিয়ে ওপারে চলে গেছে আমি তো ভয়ে এপারে চলে এসছি এসে সবাইকে ডেকে নিলাম বাবু মানে কি বা আর জাম দিয়ে চলে গেছে আমি আর ছেলে পুলে ডেকে নিয়ে গিয়ে আর বড় ফোন নিয়ে গিয়ে ক্যামেরা করে নিয়ে আসলাম নিয়েছে আবার লোকজন জড়ো করে নিয়ে এসে আবার এই সবাই মিলে ওখানে গিয়ে আবার বাবুদের কাছে ফোন করতে আবার ওনারা কিন্তু আসলো কতটা আতঙ্কে আছেন কি চাচ্ছেন আতঙ্কে তো এমনি থাকবো আমরা সব সময় আছি আর থাকবো তাহলে কি আমরা এই এই কর্ম তো আমাদের করে খেতে হবে কি চাচ্ছেন আপনারা এখন এখন কি চাইবো তোমরা ঘুরে নিয়ে যাও নিয়ে গিয়ে অন্য জায়গায় দাও তোমরা যদি এইখানে রেখে দিয়ে যাও তো আমরা কি করে বাস করবো আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ